দায়িত্ব হবে যে আপনার চলাফেরা হবে নবমী পদ্ধতিতে রাসুলের পদ্ধতিতে সল্লাম বাবা ওয়াফুয় যেভাবে আপনাকে নির্দেশ দিয়েছে ওইভাবে আপনাকে চলতেই হবে ভাই একশো পার্সেন্ট পারবো না আমি নাজ সহজে আমি নিজেও পারবো না বলছি আমি বলা সহজ কিন্তু আমিও পারবো না চেষ্টা তো করতে দোষণ নাই আমার রথ দেখছেন আমার রথ দেখছেন আমার আল্লাহ তো দেখছেন আমার রব যদি সন্তুষ্ট হয়ে যান আমার রব যদি আমাকে এগিয়ে দেন আমার জায়গা তাহলে সহজ হয়ে যাবে না অবশ্যই যাবে তাহলে কেন আমাদের চেষ্টা করতে অসুবিধা দোষের কোথায় দেখা যায় যে আমরা অসহসার ভিতরে আমরা নিজেকে বারবার ফাঁদে ফেলে দিচ্ছি সাল্লু আলহিফ্লাম তিনি বলছেন ইয়া দুনিয়া ফিলা আমরা যারা দুনিয়াতে মাতামাতি করছি যারা আমরা দুনিয়া নিয়ে পর্যাপ্ত আকারে প্রেশা নিতে আসি অর্থ নিয়ে টাকা নিয়ে পয়সা নিয়ে যা কিছু নিয়ে সব কিছু হ্যাঁ আমার পাঁচতলা বাড়ি দরকার বিল্ডিং দরকার গাড়ি দরকার অমুক দরকার তমুক দরকার প্রয়োজন মাত্রা আরও বেশি বেড়ে যায় যত আরও বেড়ে যাচ্ছে তাদের জন্য চমৎকার হাদিস রাসুল মোহাম্মদ তিনি বলছেন ফেরা। আখিরাদের তুলনায় দুনিয়ার উদাহরণ কিভাবে দিয়েছেন রাজনীতিবিদ যারা এত বড় নাদান এরা এরা যদি বুঝত তাহলে এই যে মানুষকে নিয়ে লাফিয়ে মিটিং করা করা লাফালাফি হ্যাঁ এরা এদের করি আমি একশো জনতাকে কীভাবে এক করতে হয় এরা কিন্তু ভালো করে জানে এরা যদি ইসলামিক হতো আলহামদুলিল্লাহ এই বাংলাদেশের নিয়ামতে পরিপূর্ণ হয়ে যেত কিন্তু এরা সেকুলারিজম চর্চা করার কারণে আজকের দিনে মানুষকে ক্ষমতার লোভ দেখিয়ে বিভিন্নভাবে ক্ষমতা টিকে থাকার কারণে এই স্বপ্নগুলো দেখার কারণে আল্লাহর পুকুর থেকে পাচ্ছে না এরা শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত শুধু দুনিয়া বারবার শুধু দুনিয়া দুনিয়া চাই দুনিয়া চাই দুনিয়া চাই এদের কাজটা কি শুধু তো দুনিয়া বাস্তবায়ন করা এ বিষয়ে বলবো ঈশ্বর আরও পরে বলবো আসছে তো আল্লাহ রসুল তিনি বলছেন যদি কোনো মানুষ বিশাল সাগরে চলে যায় আঙ্গুলটা ডুবিয়ে দিক এই আঙ্গুলে কতটুকু পানি নিয়ে আসলো এক ফুটা নাকি দুই ফুটা একটি আঙ্গুলে কি দুই ফুটা পানি সম্ভব এক ফুটা পানি সম্ভব দেখুন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলিয়াল্লাম কত চমৎকার করে উদাহরণ দিচ্ছেন যে উদাহরণ বড় থেকে শুরু করে শিক্ষিত থেকে শুরু করে মূর্খ পর্যন্ত যারা আসে সর্ব লেভেলে মানুষ বুঝতে পারবে কত চমৎকার উদাহরণ যে এক ফুটাতে পানি নিয়ে আসছে এই এক ফুটা পানির সাথে দুনিয়াকে তুলনা করেছেন বিশাল সাগর পড়ে আছে সাগরের পর সাগর চলছেই এটা হলো আখেরাত আর আখিরাত যেটা কোনো শেষ নাই কুল কিনারা নাই আর এক ফুটা পানির সাথে নির্দিষ্ট করে দিলেন যে এটাই হলো দুনিয়া এর বাইরে দুনিয়া নাই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম চিন্তা করে দেখুন তো এই এক ফুটা দুনিয়ার জন্য আমরা কি করছি একজন ব্যক্তি অপরজন ব্যক্তিকে হত্যা করছে এই এক ফুটা দুনিয়া কামাই করার জন্য জিতে নেওয়ার জন্য আমরা কি করছি আমেরিকা থেকে বাংলাদেশ বাংলাদেশ থেকে আমেরিকা দৌড়াচ্ছে আর দৌড়াচ্ছে বিশ্ব এ প্রান্ত থেকে প্রান্ত এখান থেকে ওখান থেকে আমরা দৌড়াচ্ছি এক ফুটা পানির পিছনে এক ফুটা এক ফুটা পানিকে জয় করার জন্য আল্লাহ একবার আশ্চর্য হয়ে যায় মানুষ যদি এই হাদিসটা নিয়ে এই হাদিসটা নিয়ে শুধু গবেষণা করত আর কিচ্ছু দরকার নেই শুধু এই একটি হাদিসটা চিন্তা করতো যে আল্লা রসুল সাল্লি ভাসালাম তিনি বলেছেন ইয়া আখিরাতের তুলনায় উদাহর আখিরাতের তুলনায় দুনিয়ার উদাহরণ হলো এক ফোটা বিন্দুর সাথে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলি ভাসাল্লাম তিনি তুলনা করেছেন যদি মানুষ এতটুকু চিন্তা করত তাহলে এই মানুষ কখনো কোনো দিন দুনিয়া বি হতো না দুনিয়ার পাশাপাশি আখিরাতকে সর্বাগ্র প্রাধান্য দিত সর্বোচ্চ প্রাধান্য দিত কিন্তু আফসোসের বিষয় হলো যে আমরা অন্ধ চোখে বসবাস করছি চলাফেরা করছি চোখ ঠিক আছে কিন্তু আমাদের যে বাস্তবের চোখ অন্তরের চোখটা আমাদের বন্ধ হয়ে গেছে আমাদের শুধু সামনে লোভ লোভ আর লোভ আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষার আকাঙ্ক্ষা চাই চাই আর চাই শুধু আমাদের চাহিদা আর চাহিদা আর চাহিদা আরও যত আছে কিছু আমাদের ভিতরে চলতে থাকে চাহিদা শেষ তো তখনই হবে যখন আমাদের জীবনে শেষ প্রান্তে চলে আসবে কখন সেটা বৃদ্ধ হয়ে গেলে এখন কি সম্ভব নয় কি আমি নাজবো সাঁতার দিয়ে মারা যেতে পারি না অবশ্যই পরই যেকোনো মহতাম চলে যেতে পারি যে কোনো সময় তাহলে আমার চাই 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 এখনই চাই বেশি চাই আরও চাই অনেক চাই শুধু চাইতেই থাকি আমার মধ্যে চাহিদা শুধু বাড়তেই থাকে কিন্তু আমার একটা নির্দিষ্ট চাহিদার মাত্রাকে থাকা দরকার নয় কি